আমিষ বা নিরামিষ বলে এই পৃথিবীতে কোনো খাদ্য নেই। আমিষ বা নিরামিষ বলে পৃথিবীতে কোনো খাদ্য নেই এবং কোনো গ্রন্থে আমিষ আর নিরামিষ বলে কোনো গ্রন্থেও কোনো কিছু পাওয়া যায়নি। যারা বলে যে আমিষ আহার গ্রহণ করা যাবে না বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে, অ্যাকচুয়ালি এখানে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং নিজে বলেছেন যে আহার তিন প্রকারের, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক আহার। তো তিন রকম আহারের তিন রকম গুণ রয়েছে। আর এখানে নিরামিষ বা আমিষ বলে কোনো শাস্ত্রে এখন পর্যন্ত আমার জানা মতে কোনো শাস্ত্র গ্রন্থে পাওয়া যায়নি আমিষ বা নিরামিষ বলে কোনো উল্লেখ আছে। আপনারা যদি বলেন যে নিরামিষ আহার গ্রহণ করব, আমিষ আহার গ্রহণ করব না, এরকম কোনো শাস্ত্রে কেউ দেখাতেও পারবে না। এই জন্য অনেকেই বলে যে কোনো শাস্ত্রে উল্লেখ নাই যে নিরামিষ আহার গ্রহণ করতে হবে, আমিষ আহার গ্রহণ করতে হবে। আসলে আমিষ আর নিরামিষ বলে কোনো খাদ্য নেই, পৃথিবীতেই নেই। ধর্মগ্রন্থে কী করে থাকবে? ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতায় যে আহার তিন রকমের হয়, সাত্ত্বিক আহার, রাজসিক আহার আর তামসিক আহার। যে যে আহার গ্রহণ করবে তার সেই সেই গুণ পাবে। তো আহার হিসাবে তার কর্ম হয়, কর্ম হিসাবে আহার। এখানে আমিষ বলে কোনো আহার পৃথিবীতে নেই।